আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের সকলকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি যখন সর্বপ্রথম ব্যবসায় নামবেন, সেখানে আপনার সাকসেস হওয়ার রেশিও মাত্র টেন পার্সেন্ট আর ফেলিওর হওয়ার রেশিও নাইনটি পার্সেন্ট, এটা আন্তর্জাতিকভাবে গবেষণায় প্রমাণিত। এবার আসুন, আপনি তো প্রথম ব্যবসায় নামছেন, আপনি যদি পাঁচ টাকার বিজনেসও করেন অথবা আপনি যদি পাঁচ কোটি টাকার বিজনেসও করেন, তাহলে আজকে যে দুইটি পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করব, মাস্ট বি এই দুইটি পয়েন্ট আপনাকে জানতেই হবে। কারণ এর আগেও আমি আপনাদের অনেক ভিডিওতে বলেছি যে ব্যবসা করতে গেলে পণ্য এবং ভোক্তা, আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনার হিউজ পরিমাণে ধারণা থাকতে হবে এবং যাদের কাছে আপনি পণ্যটা বিক্রি করবেন তাদের সম্পর্কে আপনার বিরাট একটি ধারণা থাকতে হবে। আজকের ভিডিওতে আমরা ইন্টারন্যাশনাল মানের দুইটি অসাধারণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকগুলা অ্যালাউ করে ফেসবুকের জাকারবার্গ, আপনি এলন মাস্ক বলেন কিংবা বিল গেটস বলেন, সমস্ত বিলিয়নাররা যে দুইটি পদ্ধতি অনুসরণ করে আজ শূন্য থেকে বিলিয়নার হয়েছে, এই দুইটি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি ব্যবসা স্টার্ট করতে যান কিংবা আপনার যদি কোনো ছোটোখাটো Business থাকে, আপনার Business আপনি আগাতে পারছেন না, আজকের ভিডিওটি স্রেফ আপনার জন্য। প্রবাসী যারা রয়েছে স্পেশালি তারা এই ভিডিওটা দেখবেন, কারণ তারা অনেকেই ব্যবসা শুরু করতে চান। ব্যবসা শুরু করার আগে অবশ্যই আপনার এই দুইটি পয়েন্ট জানতেই হবে। Let's get started now. সর্বপ্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে রেডিয়েশন স্ট্র্যাটেজি অ্যান্ড দ্বিতীয় নম্বর হচ্ছে ভ্যালুয়েশন স্ট্র্যাটেজি। আপনাদের সামনে প্রথম আমরা আলোচনা করব what is radiation strategy. আমি এই কঠিন বিষয়গুলো আপনাদের সামনে এমনভাবে পানির মতো ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব যাতে করে একজন বকলো মানুষও বুঝতে পারে যে রেডিয়েশন স্ট্র্যাটেজি কী এবং ভ্যালুয়েশন স্ট্র্যাটেজি কী। ব্যবসার এই দুইটি ইনার পয়েন্ট আপনাকে জানতে হবে। আমি আপনাকে ভিডিওর প্রথমেই বলেছি, আপনি যদি সর্বপ্রথম বিজনেসে নামেন আপনার সাকসেস হওয়ার রেশিও মাত্র টেন পার্সেন্ট আর ফেলিওর হওয়ার রেশিও নাইনটি পার্সেন্ট। কিন্তু এখানে একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে তাহলে কি আমরা ব্যবসা শুরু করব না? অবশ্যই করবেন, কিন্তু আপনি যদি ব্যবসার এই পয়েন্টগুলো জানেন তাহলে আপনার সাকসেস হওয়ার রেশিওটা নাইনটি পার্সেন্ট উঠে যাবে আর ফেলিওর হওয়ার রেশিওটা টেন পার্সেন্ট নেমে যাবে। তাই ব্যবসা করার আগে ব্যবসা আপনাকে শিখতে হবে। তাই যদি ব্যবসা করতে চান আজকের ভিডিওটা আপনি অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং একবার না বুঝলে দ্বিতীয়বার আপনি ভিডিওটা আবার প্লে করে দেখবেন। আপনাকে অনুরোধ করব ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখার জন্য। সর্বপ্রথম যে টার্নিং পয়েন্টটা সেটা হচ্ছে রেডিয়েশন স্ট্র্যাটেজি। আপনার এলাকায় স্থানীয় বাজারে দেখতে পারবেন মুদিখানা রয়েছে অ্যাভেলেবল। প্রত্যেকটা বাজারে আপনি দশ থেকে পনেরোটা মুদির দোকান দেখতে পারবেন, যে ব্যবসায় একেবারে স্যাচুরেটেড অ্যাভেলেবল, যেখানে ব্যবসায়ী সংখ্যা অনেক বেশি, ওই ব্যবসাটাকে আন্তর্জাতিক মানের Business সিস্টেমে রেডিয়েশন স্ট্র্যাটেজি বলা হয়। এবার রেডিয়েশন স্ট্র্যাটেজি নিয়ে আরেকটু যদি বিস্তারিত আলোচনা করি, যে প্রোডাক্টগুলো সবসময় মানুষ ব্যবহার করে এবং সবসময় পাওয়া যায়, যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আপনার হাতের কাছেই রয়েছে, এ সমস্ত প্রোডাক্টকে বলা হয় রেডিয়েশন স্ট্র্যাটেজি। আপনি যদি সর্বপ্রথম Business শুরু করতে যান, রেডিয়েশন স্ট্র্যাটেজিতে যদি আপনি Business করেন, যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, সব জায়গার মধ্যে পাওয়া যায়, তাহলে আপনার ব্যবসায় সাকসেস হওয়ার রেশিওটা কমে যায়। এই জন্য আপনি যখন সর্বপ্রথম ব্যবসা শুরু করবেন, এমন কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন বা এমন কিছু সার্ভিস নিয়ে ব্যবসা শুরু করবেন যেটা মানুষের চাহিদা রয়েছে কিন্তু অ্যাভেলেবল না। এই যে বিষয়টা, এই বিষয়টাকে টার্গেট করে রেডিয়েশন স্ট্র্যাটেজি ফর্মুলা। আমি আশা করি হয়তোবা আপনারা রেডিয়েশন স্ট্র্যাটেজি ফর্মুলাটা বুঝতে পেরেছেন। এখন আমরা এই সম্পর্কে আরও বিস্তারিত কথা বলতে গেলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমরা এখন এটাকে আপাতত এখানেই রাখলাম। যদি আপনারা রেডিয়েশন স্ট্র্যাটেজি সম্পর্কে আরও জানতে চান, আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা আলাদাভাবে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। দেন এখন আমরা আলোচনা করব what is blue ocean strategy. Fluid blue ocean strategy হচ্ছে ব্যবসার এমন একটি ইনার পয়েন্ট, যে পয়েন্টটা যদি আপনি অনুসরণ করেন আপনার সাকসেস হওয়ার রেশিও টেন পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্টে চলে যায়। তাহলে ব্লু ওশান স্ট্র্যাটেজিটা আসলে বিষয়টা কি? মনে করুন আমি আপনাদেরকে সিম্পল একটি উদাহরণ দিচ্ছি। বর্তমানে ড্রোনের ব্যবহার অ্যাভেলেবলভাবে বেড়েই চলেছে এবং গ্রাম বলেন, শহর বলেন, যে জায়গাতে বলেন ড্রোনের চাহিদা তৈরি হয়েছে। ড্রোন ক্যামেরার ভিডিওর চাহিদা দিন দিন বেড়েই চলছে। কিন্তু আপনি যদি আপনার স্থানীয় বাজারে একটু চোখ বুলান, দেখতে পারবেন ড্রোনের একেবারেই দোকান নাই বললেই চলে, খুবই কম, যদিও ওয়ান পার্সেন্ট থাকতে পারে, কিন্তু আমি দেখেছি প্রায় জায়গার মধ্যে ড্রোনের আলাদা স্পেসিফিকলি কোনো দোকান নেই। আর যে প্রোডাক্টটার চাহিদা মার্কেটে রয়েছে কিন্তু চাহিদা অনুপাতে অ্যাভেলেবল না, ওই সমস্ত প্রোডাক্ট বা ওই সমস্ত বিজনেসকে বলা হয় ব্লু ওশান স্ট্র্যাটেজি। অর্থাৎ আপনার চেষ্টার মাধ্যমে আপনার দর্শক অডিয়েন্স বেস তৈরি হবে। আপনি এমন কিছু দোকান দিবেন, এমন কিছু ব্যবসা শুরু করবেন যে ব্যবসার চাহিদা রয়েছে প্রচুর কিন্তু অ্যাভেলেবল না, এই সমস্ত বিজনেসকে বলা হয় ব্লু ওশান স্ট্র্যাটেজি। আপনি নতুন একটি মার্কেট ক্রিয়েট করে নেবেন, মোট কথা আপনি নতুন একটি ব্র্যান্ড ক্রিয়েট করে নেবেন, এটাকে বলা হয় ব্লু ওশান স্ট্র্যাটেজি। আবার আপনি, আমার কাছে আরও অনেক ফর্মুলা আছে, আমি আপনাদেরকে সিম্পল একটা উদাহরণ দিলাম। মানুষের জীবনে অনেক জিনিসের প্রয়োজন হয় যেটা তার কাছে অ্যাভেলেবল না, এই সমস্ত বিজনেসকে বলা হয় ব্লু ওশান স্ট্র্যাটেজি। আপনি যদি সর্বপ্রথম Business শুরু করেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে ব্লু ওশান স্ট্র্যাটেজি, যেখানে ফেলিওরের সম্ভাবনা মাত্র টেন পার্সেন্ট। নাই যেমন কোনো কথা নেই, আপনি যে ব্লু ওশান স্ট্র্যাটেজি নিয়ে শুরু করলে সাকসেসফুল হবেন এই বিষয়টা নয়, ব্যবসার আরও ইনার পয়েন্টগুলো আছে, এগুলো যদি জানতে চান আমাদের চ্যানেলে সবসময় আপনারা চোখ রাখবেন। আমরা ইনার পয়েন্টগুলো ধরে ধরে আপনাদের সামনে একদম পানির মতো বোঝানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য, ব্যবসা শেখার জন্য আপনারা হাইলি এডুকেটেড হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা কঠিন বিষয়টাকে সহজভাবে আপনার সামনে প্রদর্শন করব, এটা আন্তর্জাতিক হোক, দেশীয় হোক, গ্রাম্য হোক কিংবা শহরের হোক, Does not matter. Mohammad আপনার সামনে এমনভাবে প্রত্যেকটা ভিডিও শো করার চেষ্টা করবে, মিস্টার লাইফ স্টোরি আপনাদের সামনে এমনভাবে ভিডিও শো করার চেষ্টা করবে যাতে করে আপনি পানির মতো বুঝতে পারেন যে আসলে ব্যবসা আপনার দ্বারা সম্ভব কি না। ভ্লোয়েশন স্ট্র্যাটেজিতে আরও এবং অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আপনারা যদি ভ্লোয়েশন স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আলাদাভাবে ভিডিও তৈরি করব। যেহেতু ব্যবসা শুরু করতে গেলে মাস্ট বি দুইটা জিনিস খুব বেশি ইম্পর্ট্যান্ট, তাই আপনাকে এই দুইটা জিনিস আরও বেশি জানা দরকার। কিন্তু আমরা প্রাথমিকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে ব্যবসা যদি আপনি প্রথম শুরু করতে চান মাস্ট বি আপনার এই দুইটা জিনিস বিষয় জানা লাগবেই লাগবে এবং খুব ভালোভাবে জানা লাগবে। যদি খুব ভালোভাবে জানতে চান আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং কমেন্ট করতে বলবেন না। আপনাদের কমেন্টের উপর বেস করে আমরা আবার নতুন ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবার রিজিকে বারাকাত দান করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।